1997 সালে শান্তি চুক্তি হয়েছে, এটা ছিল আমাদের গভর্নমেন্টের বা আমাদের সরকারের একটা প্রজ্ঞার পরিচয়। শান্তি চুক্তির মাধ্যমে আমরা শান্তি, সমৃদ্ধি, সম্প্রীতি চেয়েছিলাম, কিন্তু 1997 সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরের বছরই 1998 সাল থেকেই একটা পক্ষ এই শান্তি চুক্তির বিরোধিতা করে শান্তির পরিবর্তে পাহাড়ে অশান্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বলবো যে আমাদের চোখ কান খোলা রাখা উচিত। সামনের দিকেও কিছু চক্র, কিছু দুষ্কৃতিকারী, অবৈধ অস্ত্রধারী দুর্বৃত্ত, তারা এখানকার শান্তি বিনষ্ট করতে পারে। বাট আমরা যেহেতু বেশিরভাগ মানুষ আমরা সুখ চাই, সমৃদ্ধি চাই, শান্তি চাই, সম্প্রীতি চাই, সুতরাং ওই সকল গুটি কয়েক বা অল্প সংখ্যক দুষ্কৃতিকারী কখনোই এখানে সফল হবে না। বাংলাদেশের সার্বভৌমত্ব, আমাদের ভৌগোলিক অখণ্ডত্বকে বা অখণ্ডতাকে যদি কেউ খাটো করে দেখার চেষ্টা করে, আমি মনে করি যে সেটি কখনোই বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং বিশেষ করে আমরা এখানে নিয়োজিত বেশিরভাগ যারা বাংলাদেশ সেনাবাহিনী, কোনোভাবেই এটাকে আমরা বরদাস্ত করব না। শান্তি চুক্তির যে স্পিরিট, শান্তি চুক্তির যে গভীরতা, সেটাকে আমরা অনুধাবন করি এবং শান্তি চুক্তিকে আমরা আপহোল্ড করতে চাই, আমরা এগিয়ে নিতে চাই, আমরা সম্প্রীতি চাই এবং সম্প্রীতি বা শান্তির জন্য আমরা সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে চাই, but never at the cost of our sovereignty and territorial integrity. কখনোই আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার বিনিময়ে না। কিছু কিছু গোষ্ঠী এখানে স্বাধীন রাষ্ট্রের কথা বলে চলেছে, এটা অগ্রহণযোগ্য এবং কখনোই এটা হবে না। এই দেশের মধ্যে নতুন কোনো দেশ আর হবে না। আমি সেই জন্যই আপনাদেরকে অনুরোধ করছি, এই সকল বিচ্ছিন্নতাবাদী বিপথগামী মানুষের সাথে থাকবেন না, ভালোর সাথে থাকবেন। আমরা সবসময় ভালোর সাথে আছি।